আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি ইংরেজি সেকেন্ড পার্ট। তো অলরেডি আমরা 7 নং পর্যন্ত টেকনিক দিয়েছি। তো তুমি হচ্ছে 8 নং কিভাবে করবে? 8 নং এ কি থাকে? এটা হচ্ছে কানেক্টরটাকে, কানেক্টর এটাতে 5টা লিখবা, শুধু কি লিখতে হবে তোমাকে, মানে 5টা লিখবা, 5 নম্বর, এবং শুধু উত্তরটা লিখলেই হবে। কোথায় অ্যান্ড বসে, কোথায় বাট বসে, ঠিক আছে, কোথায় অ্যাজ বসে, কোথায় দ্যাট বসে, কোথায় হুইজ বসে, এইগুলার ব্যবহার জাস্ট। তো ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখো, সুপার টেকনিক নিয়ে হাজির হয়েছি।
বিশেষ করে এই যে তোমার কানেক্টর, এইটা সবারই ঝামেলা থাকে। সো এইটাকে আমি সুপার টেকনিকে তোমাকে বলবো, তুমি সর্বপ্রথম যে টেকনিকটা ফলো করবা, প্রথম লাইনটা জাস্ট একটু ভালো করে পড়বা যে ট্রিজ are very important. ধরো আমি এটা নিলাম, এটা যশোর 17-তে আসছে, ট্রিজ are very important, বৃক্ষ হয় খুবই গুরুত্বপূর্ণ। তারপর ড্যাশ আছে এখানে, দে প্রডিউস অক্সিজেন, তারা কি করে প্রডিউস, তারা অক্সিজেন কি করে সরবরাহ করে, ঠিক না? আচ্ছা, এখন বা প্রদান করে। সো আবার ড্যাশ আছে, তারপর is a must for man, এরপরে আছে অ্যান্ড অল লিভিং বিগিনস। আচ্ছা যাই হোক, এখন we must realise, আমরা অবশ্যই উপলব্ধি করতে পারি। এখন তুমি একটু বুঝো তো যে এখানে মনে মনে করো যে কি একটা শব্দ বসাইলে সুন্দর করে মিলতেছে। এখন তুমি দেখো যে গাছ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটার একটা কারণ আছে না, রিজন তো আছে। কারণ তারা প্রডিউস অক্সিজেন, তারা কি আমাদেরকে কি করে, আমাদেরকে তারা অক্সিজেন দেয়। তার মানে because দিতে পারো, এই যে উত্তর হচ্ছে because, কারণ তারা আমাদেরকে অক্সিজেন দেয়। গাছ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কারণ তারা আমাদেরকে কি অক্সিজেন দেয়। তার মানে তুমি এখানে because বসাইতে পারো, BECAUSE because, অথবা তুমি এস বড়াই, মানে এস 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 মানে যেহেতু বা কারণ, সিন্স বসাইতে পারো এস, ঠিক আছে। তার মানে because, as, since যে কোনো একটা বসাই দিলে হয়ে গেছে। সবাই কি ক্লিয়ার? তার মানে আমি একটা টেকনিক শিখাই দিই, যদি প্রথমে হচ্ছে গুরুত্বপূর্ণ কথা থাকে, পরে তোমাদেরকে কোনো কিছু প্রদান করে, তখন এখানে হচ্ছে because ধরতে হয়, এবং তুমি এখানে এস বসাইতে পারো, সিন্স বসাইতে পারো, না হয় রিজনও বসাইতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা এরপরে আমরা যাই, দেখো এখন এখানে বসাইবা is a must for man, must for, এটা অবশ্যই ফর ম্যান, মানুষের জন্য কি গুরুত্বপূর্ণ জিনিস। এখন কিটা, এটা হচ্ছে তুমি বসাইতে পারো দিস দিতে পারো, অথবা হুইজ দিতে পারো, হুইজ যেটি খুবই গুরুত্বপূর্ণ, আর না হয় তুমি দ্যাট দিতে পারো। তাহলে এখানে যে কোনো একটা বসাই দিলে হয়, this, that, না হয় হুইজ, যে কোনো একটা বসাই দিলে হয়ে যাবে, ঠিক আছে। হুইজ দিতে পারো, দ্যাটও দিতে পারো। আচ্ছা এরপরে দেখো we must, আমাদের অবশ্যই রিয়েলাইজ উপলব্ধি করতে হবে, দ্যাট যে they help us in many ways, যে তারা হচ্ছে আমাদেরকে খুবই বিভিন্ন উপায়ে সাহায্য করে, এটা আমাদেরকে কি করতে হবে, উপলব্ধি করতে হবে, শেষ এটা। এরপরে দেখো trees are less in number, so এখানে আছে ইফ যদি, যদি trees are less in number, যদি গাছ কমে যায় তাহলে কি হবে দেখো, there will be an increased amount of carbon dioxide, এবং তারা হচ্ছে আমাদেরকে কার্বন ডাইঅক্সাইড কি মানে আমরা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আমরা অক্সিজেন গ্রহণ করতে পারবো না এবং কার্বন ডাইঅক্সাইড আমরা কি প্রদান করতে পারবো না, ঠিক আছে, যদি গাছ কমে যায়। আচ্ছা, এরপরে দেখো কি হবে তাহলে, দেন তারপর it will enhance green house effect, তখন এটা হয়ে যাবে মানে গ্রিন হাউসের একটা ইফেক্ট হয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাকে হচ্ছে জাস্ট রিডিংটা যদি একটু ধারণা নিতে পারো তাহলে তুমি এটা পারবা, না হয় তুমি পারবা না। আমি একটু দেখাচ্ছি, দেখো আরেকটা দেখাচ্ছি, যেমন গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে বৈশ্বিক উষ্ণতা, is increasing মানে বৃদ্ধি পাচ্ছে ডে বাই ডে দিন দিন, because কারণ কিসের জন্য, অথবা তুমি দিতে পারো ডিউ টু অথবা ফর ডিফরেস্টেশন, বন উজাড়ের কারণে। এই ডিফরেস্টেশন মানে কি জানো, মানে গাছপালা কাটা, গাছপালা কাটার কারণেই এরকম হচ্ছে। সবাই কি ক্লিয়ার? আচ্ছা, we cut down trees, আমরা গাছ মানে আমরা গাছ কাটি, কি আমরা গাছ কাটি, অ্যান্ড এবং never think of planting more tree, এবং কি আমরা কখনোই গাছ বেশি রোপণ করি না। তো এজ এ রেজাল্ট, যার ফলে human and other living beings are পরে কি বলছে ইন the threat, মানে এই কারণে মানুষ একটা হুমকির মুখে পড়ছে, আমরা এবং অন্য অন্য প্রাণীরা হুমকির মুখে পড়ে যাচ্ছে। আচ্ছা, তুমি এখন কি বুঝতেছো যে তোমাকে যদি এভাবে আমি 20টা সলভ করায় দিই তাহলে কি তুমি পারবা না? 20টা সলভ করলে অটোমেটিক ভাবে তুমি যেখান থেকে আসো তুমি 100% পারবা। সো আমি তোমাকে বলবো যে তুমি যদি ইংলিশে পাশ করতে চাও, ইংলিশের A to Z topic যদি ABCও না পারো কোনো সমস্যা নেই, জাস্ট আমার একটা কোর্স আছে, ভর্তি হও, তোমাকে 100% পাশ করাবো।